নাফ নদী বাংলাদেশের কক্সবাজার সীমান্তকে আলাদা করেছে মিয়ানমারের রাখাইন থেকে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই নদীকে ঘিরে তৈরি হয়েছে এক ভয়াবহ সংকট। বাংলাদেশি জেলেরা একের পর এক নিখোঁজ। স্বজনরা অভিযোগ করছেন আরাকান আর্মি অর্থাৎ মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী তাদের ধরে নিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, টেকনাফ কি এখন পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, নাকি নাফ নদী আরাকান আর্মির দখলে চলে যাচ্ছে? টেকনাফ উপকূল হাজারো মানুষের জীবিকা মাছ ধরা। নাফ নদী তার মোহনা আর সেন্ট মার্টিনের দক্ষিণ সাগর জুড়ে প্রতিদিন অসংখ্য নৌকা নামে জীবিকার সন্ধানে। কিন্তু গত কয়েক মাসে চিত্রটা ভয়াবহভাবে বদলে গেছে। স্থানীয় বোট মালিক ও মাছ ব্যবসায়ীরা বলছেন, শুধু গত এক মাসেই অন্তত একশো জেলে নিখোঁজ হয়েছেন। তাদের পরিবার দাবি করছে, আরাকান আর্মি নাফ নদী থেকে ধরে নিয়ে গেছে এই মানুষগুলোকে। ফলে স্থানীয় জেলেদের মধ্যে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। অনেকে এখন আর নদীতে নামতেই চাইছেন না। গত ছাব্বিশে আগস্ট শাহপরী দ্বীপের বাসিন্দা রশিদ আহমেদ নিজ চোখে দেখলেন কিভাবে তার ছেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। তিনি বিবিসি বাংলাকে বলছিলেন যে, হঠাৎ দেখি স্পিডবোটে করে আরাকান আর্মি আসছে, হাতে সবার বন্দুক, পুলিশের মতো ড্রেস, রং গাছের পাতার মতো। আমরা পালাতে পারলেও আমার ছেলেসহ পাঁচজনকে ধরে নিয়ে গেল তারা। সেই পাঁচজনের একজন ইমাম হোসেন। তার স্ত্রী পারভিন বেগম তখন আট মাসের অন্তঃসত্ত্বা। আজও তিনি জানেন না স্বামী বেঁচে আছেন নাকি মারা গেছেন। কয়েকদিন পর মিয়ানমারের একটি ওয়েবসাইটে প্রকাশিত হলো ছবি। সেখানে বলা হলো তারা নাকি মিয়ানমারের জলসীমায় ঢুকেছিল। স্বজনরা চিনে ফেললেন তাদের প্রিয় মানুষদের। এক দুই জন নয়, শত শত পরিবার আজ একই অনিশ্চয়তার মধ্যে। বাংলাদেশ কোস্টগার্ড কিন্তু ভিন্ন দাবি করছে। তাদের ভাষায় বাংলাদেশের জলসীমা থেকে কাউকে আটক করা হয়নি। Teknaf station commander lieutenant commander Mahmudul Hasan বিবিসিকে বলছেন, জেলেরা অসাবধানতাবশত সীমান্তরেখা অতিক্রম করে মিয়ানমারে ঢুকে যায়, সেখানেই আরাকান আর্মি তাদের ধরে। কোস্টগার্ড জানাচ্ছে যে সীমান্তে টহল জোরদার করা হয়েছে, জেলেদের কাউন্সেলিং করা হচ্ছে, ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, যদি সত্যি বাংলাদেশের জলসীমায় কেউ আটক না হয়, তাহলে কিভাবে এক মাসে শতাধিক জেলে নিখোঁজ হয়ে যায়?
জেলেরা বলছেন, অনেক সময় আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ে, তাদের নৌকা ঘিরে ধরে জেলেদের ধরে নিয়ে যায়। প্রশ্নটা এখন খুবই গুরুত্বপূর্ণ, টেকনাফ কি পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, নাকি নদীর মাঝখানে কার্যকর নিয়ন্ত্রণ হারিয়েছে বাংলাদেশ? মিয়ানমারের রাখাইন রাজ্যের শক্তিশালী বিদ্রোহী সংগঠনের নাম আরাকান আর্মি। তাদের লক্ষ্য রাখাইন অঞ্চলের স্বায়ত্তশাসন। তাদের সশস্ত্র যোদ্ধারা আধুনিক অস্ত্রে সজ্জিত। বর্তমানে তারা মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে, কিন্তু সেই লড়াইয়ের প্রভাব এখন পড়েছে বাংলাদেশের সীমান্তে। তাদের কৌশল তিন দিক থেকে স্পষ্ট। প্রথমত, সীমান্তে কড়া নজরদারি করে নিজেদের ক্ষমতা প্রদর্শন করা। দ্বিতীয়ত, জেলেদের নৌকা ও মাছ বাজেয়াপ্ত করে অর্থনৈতিক লাভ। এবং তৃতীয়ত, বাংলাদেশি নাগরিক আটক করে এক ধরনের কূটনৈতিক যোগাযোগ সৃষ্টি করা। অর্থাৎ তারা নিজেদেরকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি আদায়ের চেষ্টা করছে। কোস্টগার্ড বলছে, অসাবধানতা আর বেশি মাছের লোভী জেলেরা সীমান্ত অতিক্রম করেন। কিন্তু জেলেদের আরেকটি যুক্তি আছে। তারা বলছেন, নাফ নদীর মোহনায় লাইখন্দিয়া এলাকায় ডুবোচরের কারণে বাংলাদেশের অংশে পানির গভীরতা কমে গেছে। মিয়ানমারের দিকটায় গভীরতা বেশি, তাই অনেকেই সেদিক দিয়েই যাতায়াত করেন। আবার অনেক সময় তীব্র স্রোতে নৌকা ভেসে মিয়ানমারের দিকে চলে যায়। আগে এই ধরনের ঘটনা ঘটলেও মিয়ানমারের সেনাবাহিনী সেভাবে আটকাতো না, কিন্তু আরাকান আর্মি আসার পর কড়াকড়ি শুরু হয়েছে। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য বড় হুমকি। প্রথমত, নিখোঁজ জেলেদের পরিবার দিশেহারা। দ্বিতীয়ত, নাফ নদী ও সমুদ্রে মাছ ধরা বন্ধ হয়ে গেলে স্থানীয় অর্থনীতি ভেঙে পড়বে। তৃতীয়ত, একটি বিদেশি বিদ্রোহী গোষ্ঠী সীমান্তে কার্যকর নিয়ন্ত্রণ চালাচ্ছে, এটা সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। এবং চতুর্থত, মিয়ানমারের অভ্যন্তরে কার্যকর সরকার নেই, তাই কার সঙ্গে আলোচনা হবে সেটাও এখন পরিষ্কার নয়। বাংলাদেশ সরকার এখনও এই বিষয়ে স্পষ্ট অবস্থান জানায়নি। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বিবিসি বাংলা যোগাযোগ করলেও কোনো সাড়া মেলেনি। তবে নিরাপত্তা বাহিনী বলছে টহল বাড়ানো হয়েছে, জেলেদের কাউন্সেলিং করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো নিখোঁজ জেলেদের ফেরত আনা যাচ্ছে না, আর প্রতিদিন নতুন করে পরিবারগুলো অনিশ্চয়তায় পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু টহল বা কাউন্সেলিং যথেষ্ট নয়, বাংলাদেশকে একটি কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে। মিয়ানমারের সামরিক সরকারের সঙ্গে সরাসরি কথা বলতে হবে। আঞ্চলিক শক্তি ভারত ও চীনের সঙ্গেও যোগাযোগ বাড়াতে হবে। আন্তর্জাতিক সংস্থাকে জানাতে হবে সীমান্তের এই মানবিক ও নিরাপত্তার সংকটের বিষয়টি। একই সঙ্গে টেকনাফ সীমান্তে নজরদারি বাড়াতে হবে এবং আরও কার্যকরভাবে, যাতে বাংলাদেশের নাগরিক আর অপহৃত না হয়। এখন একটি প্রশ্নই সবচেয়ে বড় হয়ে উঠেছে সবার সামনে, টেকনাফ কি পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, নাকি নাফ নদীতে বাস্তব দখলদার হয়ে উঠেছে আরাকান আর্মি? শত শত জেলে নিখোঁজ হওয়ার ঘটনা বলছে এই সীমান্ত শুধু মানবিক সংকট নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। বাংলাদেশ সরকার যদি দ্রুত উদ্যোগ না নেয়, তাহলে নাফ নদী পরিণত হতে পারে এক সংঘাত ক্ষেত্র। টেকনাফ কি সত্যিই বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।